নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পর্দায় আপনারা প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন কাড়া লড়াই আপডেট পেয়ে থাকেন। তো ঠিক সেই মতো আজকেও একটা দুর্দান্ত কিন্তু আপডেট দিতে চলেছি আপনাদের কাছে। তো কোন জায়গায় এসেছি, কেমন আছে কাড়া, কত থাকছে প্রাইসটা, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো তাই যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো সেই সরাসরি মালিক যে সমস্ত না আছে এখানে উপস্থিত, ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম ঠিকানাটা বলুন।
আমার নাম শ্যামাপদ মাহাতো, গ্রাম টুড়ুহুলু, পোস্ট রালীবেড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম। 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 আচ্ছা, তো এই যে আপনারা এতজন এখানে উপস্থিত হয়েছেন, কারণটা কি?
একটা কাড়া লড়াইয়ের আমরা আপ টু ডেট আয়োজন করব।
আয়োজন করবেন। আচ্ছা, কাড়া লড়াই আয়োজন করার জন্য এতজন উপস্থিত হয়েছেন নাকি?
উপস্থিত হ্যাঁ।
আচ্ছা, তো ইয়ার পূর্বে কি আরো এই আপনাদের মেলা হয়েছে?
মেলা এই বছর হয়নি, আগে হয়েছে।
আগে হয়েছে, বহুত দিন আগে নাকি?
আগে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ও বেশি নাই, দু পাঁচ বছর আগে, দু পাঁচ বছর হয়েছে।
আচ্ছা, কাড়া লড়াই হয়েছিল।
আমাদের এই নিজের কাড়াই ছিল ধরা।
আচ্ছা, নিজের কাড়ায় ধরেছেন।
হ্যাঁ হ্যাঁ, তেরো সালে চার পাঁচবার হয়েছে, সেটার কারণে।
আচ্ছা, তো এখন আপনাদের এখানে কতগুলি কাড়া আছে?
কাড়ার সংখ্যা নটা,
নটা।
নটা কাড়ার হবে খেলা নাকি?
নটা কাড়া খেলা হবে।
বাহ, তো আপনার নটা কাড়ার যে খেলা হবে, তো শুধু কাড়াই থাকবে না আরো অন্যান্য কোনো প্রোগ্রাম হবে?
অন্যান্য প্রোগ্রামও আছে, লড়াই আছে, তো ওগুলা পরের আপলোডে ছাড়া হবে।
পরের আপডেটে জানা যাবে।
এখন এই কাড়া লড়াইটাই
এখন কাড়া লড়াইটাই আর ছৌ নাচও হবে?
আর শোনা, আর শোনা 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 জবরদস্ত শোনা
ছৌ নাচও হবে, ওটা ওই পরের এই
ছৌ নাচটা বাইনা হয়েছে কি?
মানে হয় নাই, পরের আপলোডে।
হয় না, একটু পরের আপডেটে দিয়ে দেবো।
আচ্ছা, পরের আপডেটে আপনাদের কাছে সমস্ত তথ্য তুলে ধরা হবে যে কোন দল কখন নাচ করবে বা কোন কোন দল প্রতিদ্বন্দ্বী থাকছে এখানে, তার সমস্ত বিষয় থাকবে।
হ্যাঁ, নাচ করবে থাকবে।
তো এরপরে আমরা জেনে নেবো যে এখানে আপনার কাড়ার বিবরণ, যে কটি কাড়া থাকছে এবং কেমন থাকছে প্রাইসটা। তো তার পূর্বে একটু জেনে নেবো যে নিয়ম কানুনটা।
নিয়ম কানুন মানে যে আধার কার্ড ইউটিউব
কবে থেকে আধার কার্ড জমা নেবেন?
কাল থেকে, কাল থেকেই।
বেরিয়ালে কালকের থেকে।
আচ্ছা, আর আপনার লাস্ট ডেট কবে?
লাস্ট ডেট হচ্ছে পৌষের উনিশ দিনে।
পৌষের উনিশ দিন পর্যন্ত আপনার আধার কার্ড জমা নেবেন।
হুম, কুড়ি দিনে কিন্তু আপডেট ছাড়া হবে জোড়া হওয়ার।
আচ্ছা আচ্ছা, পৌষের কুড়ি দিনে কিন্তু আপডেট হয়ে যাবে
আর তুই চলে চলে
হুম হুম
যে জোড়া কার সাথে কার হইল। আচ্ছা, খুব ভালো।
তুই আইনি
তো এই যে আপনাদের এখানে যে সমস্ত কাড়া প্রতিদ্বন্দ্বী আছে, তো সেই কাড়ায় আপনার নটা কাড়া বললেন,
ইয়াদ ঘরে, ইয়াদ ঘরে সমাজ ঘরে।
হুম।
তো ন নম্বর কাড়ায় আপনার কত প্রাইজ আছে এবং কার কাড়া?
ন ন নম্বর কাড়ায় আছে এক হাজার টাকা।
হুম।
নাম আছে কৃষ্ণপদ মাহাতো, টুড়ো হলো।
আচ্ছা, তারপরে আটে?
আটে আছে কমল মাহাতো, এক হাজার টাকা, পুরাতন রসিক বোর্ডে, দীর্ঘদিন থেকে কাড়া লড়াইয়ের সঙ্গে যুক্ত আছে উনি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তারপরে সাতে?
সাথে হচ্ছে শ্যামাপদ মাহাতো এক হাজার টাকা।
হুম।
ছয়ে আছে নিমাই মাহাতো এক হাজার টাকা।
হ্যাঁ।
পাঁচে হচ্ছে হরলাল মাঝি দু হাজার টাকা।
হ্যাঁ।
চারে হচ্ছে পঁচিশশো টাকা সৃষ্টিধর মাহাতো।
হুম।
তিন নম্বর প্রাইজ হচ্ছে পাঁচ হাজার টাকা গঙ্গাধর মাহাতো।
আচ্ছা।
আর দু নম্বর কাড়া হচ্ছে দশ হাজার টাকা রমানাথ মাহাতো।
আচ্ছা।
আর কমিটির এক নম্বর কাড়া বিশ্বজিৎ মাহাতো পনেরো হাজার এক টাকা।
হ্যাঁ। আচ্ছা, যেটা হচ্ছে আপনার এক নম্বর কাড়া যেটা কমিটির পক্ষে থাকছে সেটা হচ্ছে পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার জোড়া কটা নেবেন কাড়াগুলো?
জোড়া জোড়া একটা করে লিয়া হবে, একটা করে লিয়া হবে, যেমন লাগনি হয়।
প্রত্যেকটা কাড়া একটা করে নেবেন এবং লাগনি দেখে নেবেন।
হ্যাঁ, যেমন লাগে।
আচ্ছা, তো আপনারা যে লাগনি দেখে নেবেন, তো আপনাদের কাড়াটা কোথাও খেলেছে?
হ্যাঁ, আমরা খেলেছি, আগে তিনবার খেলা ছিল, ইয়ার পূর্বে একবার বাইরে লেগেছিলি, তো আমাদের যাই হোক গাড়ি অসুবিধার জন্য কাড়া ঝাঁপ দিয়ে দিয়েছিল, তারপর হাঁটায় লিখতে হয়েছিল বেলকুড়ি।
আচ্ছা আচ্ছা, কোন জায়গাতে? বেলকুড়িতে।
তো এবার হাঁটিয়ে যে কাড়াও থকিত হয়ে গেছিলো, লাগিয়েছিল।
আচ্ছা, আসর প্রবেশ বা মাথা দেওয়া দিয়ে এরকম কোনো কি ব্যাপার আছে?
মাথা দিলেই আমরা প্রাইজ দেবো,
আমাদের
মাথা দিলেই না, মাথা দিয়ে হারার পর?
মাথা দিয়ে হারাতে হবে।
হ্যাঁ, কমিটির কাড়া মাথা দিয়ে পরাজিত হলেই হচ্ছে,
হ্যাঁ হুম হ্যাঁ
গ্রামের মধ্যে যেখানে।
যেখানে হোক, আসর বাইরে হোক ভিতর হোক যেখানে হোক।
হ্যাঁ, যেখানে
টুড়ুলু মৌজাই।
আচ্ছা, আর আপনার যদি কমিটির কাড়া মাথা না দেয় তাহলে কিন্তু আপনার প্রাইজ দিবেন না,
না
যাই হোক কিছু সান্ত্বনা তো দিতে হবে, ওরও তো খরচা আছে, বাইরে থেকে নিয়ে আসবে।
কিছু একটা সান্ত্বনা হবে অবশ্যই, অত দূর থেকে নিয়ে আসবেন
হুম, এবার যদি কমিটির কাড়া না লাগে তো ওরা তো দায়ী হবে না।
না। আচ্ছা, এই যে আসরে ধরুন ওই প্রবেশটা যেটা আমি বললাম যে কজন করে প্রবেশ করতে?
ওই যেটা সব জায়গায় চলছে তিনজন।
তিনজন করে।
হুম,
এমন হবে না যে গ্রামের সেদিন এক পাল ঢুকে যাবে একেবারে?
না না, দুজন রসিক আর কাড়ার মালিক।
না না না, আগে গ্রামেরটা দেখতে হবে, তারপর বাইরেরটা।
হ্যাঁ, ওইটাই হচ্ছে মেন কথা। ওরা তো আসবে কি সীমিত লোক, গ্রামের থাকবে বেশি লোক, আর তারপরে একটা নিজের একটা আমিত্ব হবে যে না আমার গ্রামের মেলা বটে, আমি পেছান যাচ্ছি ও আগায় আছে, এইরকম একটা কম্পিটিশন হয়ে যায় আর কি।
হুম হ্যাঁ হুম, না ওরকম না, না ওরকম হবে না, না না,
ওটা আমাদের কবও না,
হ্যাঁ,
না,
ওটা যেন না
সবাই বলে যে দুজন আসরে ঢুকবে, তিন মালিক একজন, তিনজন, কিন্তু দেখবে যে মেলার দিনে কিন্তু সবাই একসাথে ঘুরছে কমিটির।
হ্যাঁ
না।
না,
এটা একটু সেরকম রাখবেন না,
হ্যাঁ
হ্যাঁ, ও কাড়া ঢুকে গেল, কাড়ার সঙ্গে তিনজন।
তিনজন।
কাড়ার সঙ্গে তিনজন আগে
হ্যাঁ
গায়ের
সিলেক্ট হয়ে থাকবে যে বাবু তোমরা এটা যাবে,
হ্যাঁ হ্যাঁ,
গায়েরও না বাইরেরও না,
গাঁয়ের না বাইরের না।
আগে তো গায়ে ঢুকবে, গায়ে তিনজন থাকলে বাইরে তিনজন ঢুকবে, আর গায়ে যদি দশজন ঢুকে তো বাইরে বিশ জনও ঢুকতে পারে।
হ্যাঁ অবশ্যই এটা হবে, কিন্তু বিশ জন পাওয়া হবে না, কারণ বাইরের ওর একটা ভয় থাকে
হ্যাঁ, না কথাটা বলা হয়েছে।
হয়
সবাই, আর
হ্যাঁ,
সে তো
গ্রামের একটা নিজের একটা ইয়া থাকে আলাদা,
হুম, আধিপত্য
না না গায়ের
ওই ঝামেলাটা আমাদের কবও না।
থাকবে।
ওই ঝামেলাটা খুব না।
আজ মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ বছর আগে গল্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনাদের দিনটা কবে হচ্ছে তাহলে?
দিনটা হচ্ছে আমাদের ভানসিং হয় মাঘের পাঁচ তারিখে, ওই পাঁচ তারিখেই হবে।
হুম। আচ্ছা, মাঘের পাঁচ তারিখে হবে ইয়েটা।
হুম,
আর সেদিনে আপনার মোরগ তো থাকবে কি ভানসিং মেলা মানে, ওটা প্রাইজের না বিন প্রাইজ হবে?
হ্যাঁ, মোরগ লড়াই থাকবে, প্রাইজ থাকবে।
প্রাইজের
প্রাইজও থাকবে।
হুম,
আচ্ছা, তারপরে ছৌ নাচ থাকবে সন্ধ্যাবেলা না?
ছৌ নাচ তো, হ্যাঁ, ছৌ নাচ।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনার টুড়ুহুলু গ্রামের যে সমস্ত আছেন কাড়া প্রতিদ্বন্দ্বী তার সমস্ত আমরা বিবরণী তুলে দিলাম।
একটু আমাদের লেভেল দেখে এলে হবে। এক নম্বর কাড়ার বয়স ছ দাঁত, দু নম্বর ছ দাঁত, তিন নম্বর ছ দাঁত ছ দাঁত, চার নম্বর হচ্ছে তোমার চার দাঁত, চার নম্বর পাঁচ নম্বর চার দাঁত, বাকিগুলা
হুম হুম হুম
হাজার হলো দু দু।
হাজারলা সবাই আছে দু দাঁত।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা বুঝতে পারছেন এখানে কিন্তু মানে যারা হচ্ছে ছোট রসিক বা ছোট ছোট কাড়া আছে তাদের জন্য কিন্তু উপযুক্ত আসর এটা।
এই দেখেই জড় নেওয়া হবে।
এখানে হচ্ছে সব থেকে মানে ছোট ছোট কাড়া আছে, তো যারা হয়তো সেরকম জায়গায় খেলতে পারেন নাই বা খেললেও আপনার অনেক দূরের নাম পায় যে ছ নম্বর কাড়ায়, কিন্তু এখানে ছ ছ দাঁত কাড়ায় কিন্তু এখানে আপনার একে পায়ে যাবেন, কোনো চিন্তা নাই। তো তাই আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি।
এই যে কাড়ার মালিক আছে।
পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর কমিটির নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেই নাম্বার আপনারা ফোন করে পর আপনার আধার কার্ড নিয়ে আসবেন। তো এরপরে আপনারা সেই কমিটির খেলাগুলো দেখতে থাকুন। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী আপডেটটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার।
আরে শ্বশুর ঘরে যাই হে বাবা, কি হয় কি হয় আমি যেমন রাজা বাড়ি রাজা রে, আরে শ্বশুর ঘরকে যাই হে বাবা, কি কি আমি যেমন রাজা বারে ভাই মাছ খাবি না মাংস খাবি, বাপরে মাছ খাবি না মাংস খাবি, দিছে গো গাদা গাদা হে গো, দিছে গো গাদা গাদা, সব ঘরে গরম গরম দে ভাজা সদর ঘরে
টুনুহুলু গ্রামের ন নম্বর কাড়াটা দেখাতে পারলাম না, ওটা খুলেছিল। আর এই যে এটা হচ্ছে কাড়ার একটা যে ফ্যাক্টরির মতন, প্রচুর কাড়া আছে এখানে। আপনার মোটামুটি পঁচিশটা মতন কাড়া আছে এক লোকেরই।